নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার পর পিজি অর্থাৎ এমএ স্টুডেন্টদের রেনুয়ালের নোটিশ জারি করেছে। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব এই যে নোটিশটি জারি করলো পিজি স্টুডেন্টদের সেকেন্ড ফেজ নোটিশ। তো এই নোটিশে কি বলা আছে, অর্থাৎ কারা কারা রেনুয়াল করতে পারবে এবং কত টাকা ফিস লাগবে, লাস্ট ডেট কবে এবং সর্বোপরি কারা রেনুয়াল করতে পারবে না, এই সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন Netaji Subhash open university online post graduate renewal second phase, অর্থাৎ ফার্স্ট ইয়ারের পরীক্ষার আগে প্রত্যেকে একটা রেনুয়ালের ফেজ দিয়েছিল ফার্স্ট ফেজ। যারা ফার্স্ট ফেজটি মিস করেছেন বা কোনো কারণে আপনারা ফার্স্ট ফেজে রেনুয়ালটি করেননি, আপনাদের জন্য সেকেন্ড ফেজের একটা সুযোগ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন online renewal for PG learner about start from 29/4/2025, অর্থাৎ আপনাদের রেনুয়াল শুরু হচ্ছে 29/4/2025 থেকে। এবার আমরা দেখে নেব কারা কারা এই রেনুয়ালের জন্য এলিজিবল বা করতে পারবেন। আপনারা যারা 2020 সালে অ্যাডমিশান নিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন ফার্স্ট ইয়ারে কিংবা পরীক্ষা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেননি, আপনারা রেনুয়াল করেননি, তো তারাও কিন্তু রেনুয়াল করতে পারবেন। তেমনি একই রকমভাবে যারা 2021 সালে অ্যাডমিশান নিয়েছিলেন, আপনারা যারা রেনুয়াল করেননি, আপনারাও কিন্তু এই সেকেন্ড ফেজে রেনুয়াল করতে পারবেন। একইভাবে আপনারা যারা 2022 সালে অ্যাডমিশান নিয়েছিলেন কিন্তু রেনুয়াল করেননি বা পরীক্ষা দেননি, আপনারাও কিন্তু এই রেনুয়ালের সুযোগ নিতে পারেন। এছাড়া যারা 2023 সালে অ্যাডমিশান নিয়েছিলেন, আপনারা যারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছেন এবং ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেওয়ার আগে যে রেনুয়ালের সুযোগ দিয়েছিল সেই রেনুয়ালটা আপনারা করে উঠতে পারেননি, তাদের জন্য ইউনিভার্সিটির পক্ষ থেকে এই সেকেন্ড ফেজে রেনুয়ালটা সুযোগ দিয়েছে। অবশ্যই এই রেনুয়ালটা আপনাকে করে নিতে হবে, কারণ এই রেনুয়াল যদি না করেন তাহলে আপনারা কিন্তু যে এক্সাম ফর্ম ফিল আপ হবে সেটা করতে পারবেন না। এছাড়া আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে পারবেন না। এবার আমরা দেখে নেব কোন সাবজেক্টের জন্য কত টাকা লাগছে রেনুয়াল ফিজ হিসাবে। আমরা যদি দেখি যে MA in Bengali, English, English language teaching, history, political science, public administration, economics and education and MCom, এদের প্রত্যেকের জন্য ব্যাংক চার্জ সমেত যে টাকাটা লাগছে 4400 টাকা। এবার MSc in mathematics and master of social work, এদের জন্য রেনুয়াল ফিজ লাগছে 5800 টাকা। সায়েন্স কোর্সেস অর্থাৎ জিওগ্রাফি অ্যান্ড জিওলজি, এদের জন্য ফিজ লাগছে 18,600 টাকা। MA in journalism and mass communication, তো এনাদের জন্য সেকেন্ড ফেজে রেনুয়ালের ফিজ লাগছে 13,600 টাকা, 13,600 টাকা। এছাড়া এখানে একটি স্টার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, studentship fees MLIS and applicable for other courses 600 টাকা। এই স্টুডেন্টশিপ হিসাবে আমি এটা বলবো, কারণ যারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছিলেন কিন্তু আপনারা রেনুয়াল করেছেন সেকেন্ড ইয়ারের জন্য, কিন্তু আপনার রেজাল্ট বেরোনোর পর দেখা গেছে যে আপনার ফার্স্ট ইয়ারে কোনো একটি সাবজেক্ট এনসি এসেছে, তাহলে আপনাকে সেই সাবজেক্টটা আবার পরীক্ষায় বসতে হবে। তো তাদের জন্য সেই সাবজেক্টটা যদি আপনারা পরীক্ষা বসতে চান, তাদের জন্য প্রত্যেকে কিন্তু রেনুয়াল করা হয়ে থাকলেও আপনারা 600 টাকা দিয়ে একটা স্টুডেন্টশিপ আপনারা নিয়ে নিতে পারেন। এই 600 টাকা স্টুডেন্টশিপ এবং ইউনিভার্সিটি বলে দিয়েছে যে কোন কোন খাতে কত টাকা। এখানে বলেছে studentship fees 600, learner who have successfully completed their PG program in term end examination June December 2023 need not pay their studentship fees. যারা স্টুডেন্টশিপ আগে নেননি তাদের জন্য কিন্তু আবার স্টুডেন্টশিপ নিতে হবে। এবার আমরা দেখে নেব লাস্ট ডেট কবে। Online renewal system applicable for students 29/4/2025 সকাল 10টা থেকে এবং এটা চালু থাকবে 7/5/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। এবং online fees submission একদিন বেশি অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 29 তারিখ থেকে 8/5/2025 সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা কিন্তু ফিসটা দিতে পারেন। এবার এই রেনুয়ালটা না করলে আপনারা কিন্তু যে অ্যাসাইনমেন্টের পরীক্ষা এটাও বসতে পারবেন না এবং এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন না। এবং সর্বোপরি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাব, সেটা হচ্ছে যারা 2024 সালে অ্যাডমিশান নিয়েছেন, 2024-25 সেশনে যারা নতুন অ্যাডমিশান নিয়েছেন তাদের জন্য কিন্তু আপনাদের এই রেনুয়াল করতে হবে না। এবং যারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, আপনারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবেন, তাদের কিন্তু রেনুয়াল করতে হবে না। যারা ফার্স্ট ইয়ারে এবছর পরীক্ষা দেবেন তাদের কিন্তু রেনুয়াল করতে হবে না এবং যারা নতুন অ্যাডমিশান নিলেন এই বছরে তাদেরও কিন্তু রেনুয়াল করতে হবে না। যারা 2023 সালে ফার্স্ট ইয়ারে এক্সাম দিয়েছে অথচ রেনুয়াল করেননি ফার্স্ট ফেজে, তাদের জন্য সেকেন্ড ফেজ সুযোগ দেওয়া হয়েছে ইউনিভার্সিটির পক্ষ থেকে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হাই কোয়ালিটি নোটস, অ্যাসাইনমেন্টের আনসার, এছাড়া সাজেকশান, অনলাইন কিংবা অফলাইনে ক্লাস করতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন কিংবা SMS করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করতে পারেন এবং আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করতে হলে অবশ্যই সরাসরি ফোন করতে পারেন। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি, সেটা হচ্ছে এই রেনুয়াল নোটিশটা যদি আপনারা না বুঝতে পারেন, যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের ফোন করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব সেই নোটিশটা ভালো করে বুঝিয়ে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।